ঢাকার সিনেমার সুপারস্টার শাকিব খান বাংলাদেশি প্রিমিয়ার লিগে বিপিএল এর সঙ্গে যুক্ত হয়েছে, সেই খবর তো পুরনো। তবে নতুন খবর হচ্ছে ওই নায়কের কসমেটিক্স ব্র্যান্ড রিমার্ক হল্যান্ডসের মালিকানা নতুন দলের নাম ঘোষণা করা হয়েছে।
কে
রিমার্ক হল্যান্ডের হেড অফিসে দলের মালিকানা হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। আসন্ন বিপিএলে dhaka capitals নামে আত্মপ্রকাশ করেছে। dhaka capitals নামে বিপিএলে অংশগ্রহণ করবে। এছাড়া ঢাকা ক্যাপিটালসের হয়ে ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে মুস্তাফিজুর রহমান খেলবে। 1 কোটি 20 লক্ষ টাকায় মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছে। বিপিএল এর সঙ্গে যুক্ত হয়ে শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম বাছাই করতে দেশ বিদেশের অনেক ক্রিকেট প্রেমীর মানুষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, অনেক সাড়া পেয়েছি, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি। তাই সবার মতামত প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম রাখা হয়েছে dhaka capitals. বিশ্বের জনপ্রিয় Indian Premier League IPL Shahrukh Khan, Preity Zinta, Juhi Chawla, Shilpa শেঠির মতো তার আইপিএলের মালিকানা দেখতে পেয়েছি। তারই ধারাবাহিকতা বিপিএল এর 11তম আসরে শাকিব খানকে আমরা পেয়েছি। প্রতিটি ফ্র্যাঞ্চাইজির দুইজন ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে একজন পুরনো ক্রিকেটার এবং দুইজন বিদেশি ক্রিকেটার সরাসরি নিতে পারবে। এরই মধ্যে ঢাকা দল গোছানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে। সরাসরি ডাইরেক্ট সাইনিংয়ের মাধ্যমে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে। এছাড়া রংপুর রাইডার্সের হয়ে সরাসরি খেলবেন নুরুল হাসান সোহান, সিলেট স্ট্রাইকার্সের হয়ে তানজিম সাকিব, ফরচুন বরিশালের হয়ে তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজ। ধামাকা তিনজন বিদেশি ক্রিকেটার দলে বেরিয়েছেন, ডেভিড মিলার, ডেভিড মালান এবং ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্সকে fortune barisal দলে ভিড়িয়েছেন। এছাড়া খুলনা টাইগার্সের হয়ে নাহিদ রানাকে দলে ভিড়িয়েছেন। দেশের একমাত্র t20 franchise প্রতিযোগিতায় থাকছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। শুরু হবে 27শে ডিসেম্বর, 14ই অক্টোবর অনুষ্ঠিত হবে প্লেয়ার ড্রাফট। মোট 60টি দল অংশগ্রহণ করবে। এর মধ্যে রয়েছে Dhaka Capitals, Chittagong Kings, Rajshahi Kings, Rangpur Riders, Fortune Barishal, Khulna Tigers এবং sylhets trikers. সবকিছু ছাপিয়ে fortune barisal এবং ঢাকাকে সবচেয়ে বেশি অগ্রভাগে দেখা গিয়েছে এবারে বিপিএল এর আসরে। লোগো উন্মোচন, জার্সি সহ বিভিন্ন ধরনের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন প্রতিটি ফ্র্যাঞ্চাইজি। বিপিএল এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।